অবশেষে প্রকাশিত হলো দু হাজার দুই সালের voter list. West Bengal election কমিশনের ওয়েবসাইটে এর আগে দশ থেকে এগারোটি জেলার ভোটার লিস্ট দেখা যাচ্ছিল। গতকাল রাত্রি থেকে সমস্ত জেলার voter list West Bengal election কমিশনের ওয়েবসাইটে দিয়েছে। নিজ নিজ জেলা, জেলার পর বিধানসভা এবং তারপর পার্ট বা বুথ ভিত্তিক নিজ নিজ এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অন্যতম ভিত্তি হলো এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এই ভোটার লিস্ট যখনই হাতে থাকবে তখন অন্য কোনো ডকুমেন্টস দেখানোর দরকার হবে না। ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের ওয়েবসাইটে পরপর সমস্ত জেলার ভোটার লিস্ট রয়েছে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata north west, Kolkata north east, Kolkata দক্ষিণ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলার ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। আপনি যে বিধানসভা এবং যে এলাকার বাসিন্দা, সেটা শহর বা গ্রাম যাই হোক, আপনি নিজ এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে।